আমাদের কাঁচো কাঁচা মরিচটা, এটাকে গ্রিন পেপার বলে থাকে। এই গ্রিন পেপারটা অনেকটাই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কাজ করে। এখন সস বানানোর জন্য, যে কোনো তরকারিতে তার স্বাদ বৃদ্ধি করার জন্য কাঁচা মরিচের ব্যবহারটা অফুরন্ত। একটা সময় শুকনো মরিচের ব্যবহার ছিল, একটা সময় পাউডার মরিচের ব্যবহার ছিল, কিন্তু এখন সালাতের যুগ, এখন তরকারির যুগ। এখন মানুষ প্রতিদিনই যেন লক্ষ লক্ষ মানুষ এই কাঁচা মরিচ খাওয়ার দিকে এগিয়ে যাচ্ছে এবং কাঁচা মরিচটার ব্যবহারটাও আমাদের দেশে খুব সহজ হয়ে আছে। আমরা একদম কাঁচা অবস্থায় কাঁচা মরিচ খেতে পারি, কাঁচা মরিচ আমরা ভর্তা করে খেতে পারি, সালাতের ভিতরে দিয়ে খেতে পারি। অনেকে কাঁচা মরিচ কাঁচা পান্তা ভাতের সাথে খাইতেছে, ভাতের সাথে খেয়ে থাকে, তরকারিও কাঁচা মরিচ বাইটা অনেকে করতেছে। সেই ক্ষেত্রে আমি মনে করি এই শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য যাদের শরীরে শুধু ঘামই হয়, হাত ঘামে, পা ঘামে, মাথা ঘামে, তারা কত যন্ত্রণা ভোগ করে। অনেক স্টুডেন্ট আছে তারা লিখতে গেলে হাত থেকে টপ টপ করে পানি পড়তেছে। আলহামদুলিল্লাহ তারা যদি একটু একটু করে একটু মধু দিয়ে হলেও যদি বড়ি তৈরি করে হলেও কাঁচামরিচ খেতে পারে, আলহামদুলিল্লাহ তাদের এই সমস্যাটা, এই হাতে ঘাম হওয়ার যে সমস্যাটা, এটা আলহামদুলিল্লাহ কমে যাবে।